দেন এদিকে
দর্শক বিন্দু, গরু আর একটা বাচ্চা কিনে হইতেছে। আমার এক বড় ভাই গরু কিনতে আসছে, আমরা দেখতেছি গরুটা কি কত দূর কি করতেছে। ভাই কি গরু ছাড়ছেন এটা?
কয় না সাক্ষাৎকার নেবে এ না তিরিশের বেশি বেশি
আর এক হাজার টাকা দেন, এক হাজার দেন,
কার কাছে লাগবে? একটু কম নেন। আরে আল্লাহ, এক এক হাজারই লই গেছে, খাইছে রে কেমনে কি।
কত কত
কত দেছেন দেছেন, নেন নেন ভাই, নেন নেন নেন, পকেটে নেন পকেটে নেন পকেটে নেন, দেই আমরা দেই কত নিছি, আমরা দেই আমরা দেই। গরু তো বেচা কিনা ইনশাল্লাহ
তিন চার উনত্রিশ,
বেচা কিনা হইতে, দর্শক দেখবেন আপনারা বেচা কিনা হইতেছে।
এক হাজার টাকা কম
একদম পঁয়ত্রিশ,
কত
একদম না
একদম পঁয়ত্রিশ।
ওস্তাদ এদিকে দেন, আমরা আসি দুটো দেই, এত রাগ হইলে হইবে?
না না রাখ,
ওই আকাশে মেঘ, ঠান্ডা হইতে হইবে।
জি জি
বাবা দিয়ে দে।
কত রান, কত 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 চান কত? আমরা এক লাখ উনত্রিশ দিয়েছে ভাই, তো গরু দিলে নিয়েছে, একটা গরু না লই যাইবে।
আমি আমি এক এক লক্ষ এক লক্ষ উনত্রিশ দিছে, আমি এক লক্ষ পঁয়ত্রিশ একদম বইলা দিছি, একদম, আর কম হইবে না, না আর কম হইবে না, না
এটা এক লাখ পঁয়ত্রিশ একের একদম, মানে আর কমে হইবেই না। কে হইবে না ভাই? আমরা আইছি, আমাকে দেখে একটু কমাইতে হবে ভাই, অনেক কিনা আমরা আছি ভাই, একটু কমাইতে হবে ভাই।
জি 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 না পারলাম না, পারলাম না, চারটা আছে না, পারলাম না, অবশ্যই পারুম না, না পারুম না, না আর তাকাইছি আপনাকে দিকে তাকাইছি, ধরে পারুম না, পারুম না,
না না ওস্তাদ, ওস্তাদ সাইড করেন, ওস্তাদ দুইটা গরু তো নিয়েছে ওস্তাদ, একটা গরু একটু সাইড করেন। পারবেন ওস্তাদ, একটু আমাকে দিকে তাকাইলে পারবেন, পারবেন না গা। এক লাখ উনত্রিশ হাজার, আরে পারবেন ভাই, পারবে পারবে দর্শক বন্ধু, পারবে, পারতে হইবে।
পারুম না, পারুম ধরেন না না বত্রিশ টাকা দিছে, আমি গরু বিক্রি করি নাই, এখন একদম পঁয়ত্রিশ আমি বইলা দিছি,
কত আর পাঁচশো কি জাগাইতে লাগবো নাকি? নাহলে হইবেই না। তাইলে কেমনে কি হইবে? আনারা যদি না হয়, আচ্ছা আর পাঁচশো চাকাই দিলেন ভাইয়া, ভাইয়া আর পাঁচশো দেন চা খাও, দিয়ে দেন, এটা ভালো আছে আমাকে কথা ভাই, আর কথা কইেন না ভাই।
না নিলে আমি না না
না ওই যে আমার কারণে ভাই, আমাকে ভাই ব্রাদারের দিকে তাকাই আমরা অনেক, আর কথা কইেন না ভাই, এখন নেন।
একদম পঁয়ত্রিশ। আমি কি আপনার আপনারা কত সাক্ষাৎ করে এটা হাজার বার করুন, আপনারা আইছেন, আপনারা হাজার বার করুন, একদম পঁয়ত্রিশ হলে আইবেন গরু
আরে ভাই, আরে ভাই পারবেন কে? এত রাগ হন কি লাগে? হ্যাঁ হাজার বাড়ি তো করবেন ভাই, আমরা তো গরু বেচা কিনে হোক ভাই, বেচা কিনে হোক ভাই, এত রাগ হইলে হইবে ভাই, গরু তো বেচা কিনে করতে হইবে ভাই।
হরিয়া যান। তিরিশ বেচতাম না, তিরিশ বেচুম না,
কত কত নাটক ভাই, ভাই বেচবেন না, এত রাগ হইলে হয়।
বেচুম না, পঁয়ত্রিশ
একটা পঁয়ত্রিশে খাম দিল ভাই, আমরা আইসি না, আমাকে দিকে লক্ষ্মী সোনা তাকাই দেব না, তাকাইতে হবে লক্ষ্মী সোনা নেও, পারবা পারবা,
পারুম না, পারুম না, পারুম না,
তা বাড়াইতে দিতে আছে রাও।
কোন কোন এটা কোন তিরিশ দিছেন আমারে, পারুম না, একদম পঁয়ত্রিশ।
কত? তিরিশ
দিবি না গরু, দিবি না,
না গরু দিম না, অন্য অন্তর আরেকটা
দিবি না,
দিবি না।
লোন না দিম না, অন্যটা কিনেন।
এখানে পঁয়ত্রিশ কি ফিক্সড, আর নিচে পারবিনি না।
হ্যাঁ পঁয়ত্রিশ,
দর্শক বিন্দু, আমরা আসলে চেষ্টা করতেছি, কিন্তু আসলে তাদের সাথে আসলে পর্দায় পৌঁছাতে পারতেছি না, অথবা তাদেরও একটু বাজারে দাম কি বেশি না কম ওরা বুঝতে আসি না।
হয় না।
আর আপনি কি একদম মানে পঁয়ত্রিশ ফিক্স নাকি একটু আয় এদিকে কথা কই, আমরা আমরা কথা কই, গরু বেচা কিনা কর্ম মনে পড়ে, আমরা কথা কই, বেচা কিনা পরে কথা কম আগে কি কি অবশ্যই এটা পবিত্র ব্যবসা।
পঁয়ত্রিশ, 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 এর কম বিক্রি করুম না। এটা আমার পবিত্র ব্যবসা না, বত্রিশ টাকা হাতে দিছে, আমি বিক্রি করি নাই গরুটা, বিক্রি করি নাই।
না না তোর আমার ইমান নাই, আমার দাড়ি হয়েছে
আমার একবারে আপনি আড়া আসেন দেখে আপনারা দেখে আমি চেহারা দেখে বইলা দিছি, বইলা দিছি।
পাঁচ হাজার তিরিশ।
তিরিশ চিড়ের মায়ের ছিল যা মুখ দে এখন না এখন
রাগাও কা, সবাই মিললে কথা
এটা এটা
মা এখন একজনে উনিও তো কিনবে, তুমিও তো কইছো একদম হইলে একটু তো কম বেশি হয়, উনিশ বিশ হয় না?
যদি একদম
আমরা সবাই জিজ্ঞেস করতেছি না, এটা উনিশ বিশ আছে না ভাই? এটা এটা উনিশ বিশ আঠারো বিশ তো আছে, সব জিনিসে তো এটা উনিশ বিশ আছে।
এই এটা বাদ দাও, এটা তো
মানে এরা বের হইলে রাগ হইলে হইবে ভাই। আইন এদিকে আন, এদিকে আন।
দাদা ভাই রাগ করছে কি? রাগ করছে আর মাল বেশি নাই, আল্লাহর রহমত
আইন ভাই, আমরা কথা কই। হ্যাঁ বেচবেন তো, আরো বেচবেন, আল্লাহর রহমত আসতো। আপনি তো কইছেন পবিত্র ব্যবসা। আইন আইন এদিকে আন, এদিকে আন
তিন করে সেরো না। এমাই
এটা যা কই দিম
ভাই, এদিকে আন, আমরা একটু শুনি, এদিকে আন,
এমাই এমাই এমাই
যার কথা আছে।
এদিকে আন। আচ্ছা আমরা একটু কথা কই, বাদ দেন গরু বেচা কিনা বাদ, এদিকে আন।
এমাই এমাই ওটা তো মোরা কপালে আছে, যাইবি কই
হ্যাঁ
যাইবে কইটা কোন যাইব?
কি
এই টাকাটা দিছে কত? এইটাই যে দিছে না না না, হেরা দেয় না এক হাজার, হেরা দিছে তিরিশ হাজার।
দিছে একত্রিশ হাজার দিছে না, আমরা এক হাজার টাই না। হ্যাঁ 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 তিরিশ হাজার।
কথা আগে বুঝি, আমাদের কথা।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হেরা টাকা দিছে আঠাশ,
হ্যাঁ হ্যাঁ টাকা দিছে পঁচিশ,
হ্যাঁ না, আমি টানতে টানতে তিরিশ আনছি।
এটা আছে ভাই,
প্রথম দিছে পঁচিশ, এই এই দাদা ভাইরা পঁচিশ দিছে,
আঠাশের পর ভাইয়ে টাইম না
না না না, হ্যাঁ টাকা দেয় পঁচিশ।
পঁচিশ আর দিছে পঁচিশ, যে
পঁচিশ দিয়ে বাড়ছি খালি ওনাকে সম্মান।
আমার আমার
সম্মান সম্মান ভাই, ভালোবাসা।
পঁচিশ, যে
দুইটা করে মধ্যস্থতা করে দিয়েছে, এখন এই এই আরেকটা করুন, বড়টা করুন। রাতের টাইম নাইলে পার
কত?
আরে ডাইনে তো দেয় কি কয়, দেয় ডাইনে ডাইনে পাতলেই তো বেচা হয়ে যায় না, ডাইনে পাতলে কি বেচা কিনা হয়?
ভাই আমি সেরে না খালা খালা এই আপন তোল
এই যে আর কেউ হুজুরের
দাবি ভাই
এখন এখন দেন, এখন দেন ভাই, সবাই কইছে এখন শ্রোতা গার্ডেন ওস্তাদ, আর কথা কইেন না ভাই,
কথা করে পারুম না, পারুম না, না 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 না
হ্যাঁ
আর কথা কইেন না ভাই, আমাকে মুখে ঠিক থাকে।
বড় ভাই বড়
হুজুর পারুম না, পারুম না।
আর দিয়ে দিয়ে সবাই মিলে করে
আমি বলছি যে পঁয়ত্রিশ, আমার গরু বত্রিশ বলছে, পঁয়ত্রিশের নিচে আমি গরু
ওই আমি দেশে তো একার তো ছাড়াই দেন।
না, পারুম না।
কত হইছে দাদা? কত হইছে? কত হইছে?
গরু এক কথা কয়ে দিলে আমার কাছে মূল্য নাই।
কত তো ওই কি লাগবে, কত পঁয়ত্রিশই লাগবে ভাই, এরা তো চলে যাবে ভাই, রাগ হলে তো চলে যাবে ভাই, রাগ হলে কি বেচা কিনা হইবে? আয় এদিকে, রাগ হইলে কি বেচা কিনা হইবে? আমরা তো কথা কমু না।
এটা ক্যান্সেল।
ও চলে যাবে কিন্তু কাস্টমার কিন্তু লোক কি? আর এদিকে কাস্টমার, কাস্টমার তো লোক কি, ছাড়িয়ে দিলে কাস্টমার হাত পাবো।
কিছু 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 কাস্টমার গরু বেশি নেই বাবা, ইসা মাছের মতন, এটা ইসা মাছ এটা গরু গোশ, এটা গরুর গোশ, এটা গরুর গোশ।
আইসে কাস্টমার লোক কি না? না না, এই সমস্ত দাম করা যাবে না, এই সমস্ত কাস্টমার যে ঘরের লোক কি বেটা, কাস্টমার চলে গেলে এই থাকবে, আমরা বলো না।
আমি অরিজিনাল,
একটা মানিতে নাই।
আবার মানে তো না, আমাকে ইজ্জত আছে না।
আমি অরিজিনাল বলো কত লোকসান দেবে আমার অন্তরে অন্তরে আমার অন্তরে আমি
হ্যাঁ বুঝি, অন্তরে কষ্ট, অন্তরে কষ্ট।
বত্রিশ কয়লা না নিজের মুখে সারা তো এখন এটাই
আমি তো আমি কত
নাও এখন এখন
ওস্তাদে কই? ওস্তাদের কথা কই?
কত
আর
বত্রিশ। ওস্তাদের কথা।
সবাই দেয় তেত্রিশ হন, আবার দেয় বত্রিশ। সবাই করলো তেত্রিশ হন, আবার তেত্রিশ করছে কেন?
তোর কেনা করছে তোর তোর
এই কইছি
এদিকে এদিকে ভাই, এদিকে আমরা তো লাইভে দেখতেছি ভাই, আর এদিকে আমরা তো বত্রিশে তো বেচা কিনা করতে আছি।
ওর দাম বাড়িয়ে গেছে,
আমরা অন্য জায়গায় দেখি তাহলে, আমরা তো অন্য জায়গায় দেখি।
ওর দাম বাড়িয়ে গেছে। খারান মিয়া, অমনি কি একটা লাঙ্গের বাড়ি কাম? ওরা তো খাইয়ে যামু,
ওরা খাইয়ে যাইতে হইব, আজকে খাইয়ে যাবো, আজকে খাইয়ে যাবে বলে ওস্তাদ এদিকে আন, খাওয়া খাই করি, সেভেন আপ ব্যাংকে খাইবেন না কি খাইবেন এই কর।
গরু এনারা খামু।
ওস্তাদ এদিকে আন, এদিকে আন, একটা শেষ বোঝাপড়া করি, আন এদিকে আন। ওস্তাদ এদিকে একটা শেষ বোঝাপড়া করি, আন এদিকে আন।
তেত্রিশ দিয়েছিলাম।
নাও নাও দাও তেত্রিশ দাও।
এখন ধর, এখন কথা কই, ওস্তাদ ওস্তাদ কই
আর কত করে ওস্তাদ এখন মগদিক টাকা দিয়ে দাও ওস্তাদ, এক লাস্ট রিকোয়েস্ট কাস্টমার লোক কি দাও।
ওস্তাদ ওস্তাদ কই দিছে গরু।
আও আও তোমার আজকে তুমি খুললে দাও, তোমার আজকে খুললে দাও, একা লোক কি কাস্টমার নিজের হাতে খুললে দাও। কষ্টের গরু, পবিত্র ব্যবসার গরু, কাস্টমার লোক কি
খালি খোলা করে কেন
এককারে গলা করিয়া
রায়ন একটা কথা বলি, সবাই চাই দু টাকা ব্যবসার জন্য আনছি না, আনছি না এই জায়গায়, এটা সেটাই তো।
আমিও তো কম
আর এটা কয় টাকা লোসকান দিয়ে বেশি আমারটা আমি জানি। আর এটা মালটা নিছেন না আল্লাহর রহমত, এটা কাইটা কাইটা
দোয়া করে দাও,
দোয়া করে দাও ওস্তাদ, দাও আমরা দেখি, দোয়া করে দাও, দোয়া করে তুমি রসি ওস্তাদের হাতে খুললে দেবা।
কাইটা আল্লাহর রহমত। এরপর বলবেন
তোমার হাতে লক্ষ্মী গরু তুমি খুললে হাতে দেবা, এবার জানলাম দাও দাও।
যে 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 আমি খুইলা দিব,
আমরা অন স্ক্রিন দেখবো দর্শক বৃন্দ, দর্শক বৃন্দ অন স্ক্রিন আমরা দেখবো।
টাকা লইলো।
আমরা গরু একটা বেচাইছি দর্শক বৃন্দ, আমরা পারছি, অবশেষে সহমত হয়েছে দুই পক্ষ, আমরা পারছি। তেরামি কারে কয় আমরা দেখছি, সাকিব খান না জায়েদ খান না, এটা ডাইরেক্ট হয়েছে বাচ্চাই। দেখা যাক এবার লাস্ট সিন আপনারা দেখুন, অপেক্ষা করুন। এখন দড়ি খুললে আমরা ক্রেতাদের নিজেরা দেবো, আপনারা দেখতে থাকুন। দেন ওস্তাদ টাকা লন, টাকা লন ওস্তাদ, দেন টাকা লন, তোলা কাটেন লন ওস্তাদ, টাকা কাটেন
এই সদীপ টাকা দাও।
লন ভাইয়া, টাকা টাকা দেন ইনশাল্লাহ। আমরা আমরা এই করি, আমরা এই করি, আমরা ভাইয়ার হাত থেকে ভাইয়া টাকা দেবে, আমরা ইনশাল্লাহ
আমার নাম ফারুক।
আগে
আমরা একটা সফলভাবে একটা গরু বিক্রি করতে পারছি। খুবই কষ্ট হয়েছে দর্শকবৃন্দ, মানুষকে আসলে ভাইয়েরা অনেক অমল অমলিন এবং আন্তরিক, তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে, আপনারা দেখছেন। যাক দেন অনেক স্কিম সবাই আমি খুশি, একটা খুশি একটা হাসি দাও, বলো খুশি আমি।
খুশি খুশি
যাক তুমি এখন গরুটা কিন্তু খুব খুশি হয়ে কিন্তু তোমার দেশে তুমি খুশি হইতে বা আল্লাহ রাস্তা দেবে, কিন্তু ভাইয়াও কিন্তু অনেক আন্তরিক বড় মনের মানুষ, শেষ পর্যন্ত তোমার কথা দাম রাখছে এবং আমাদের আমাদেরকেও সে সম্মান জানাইছে যে আমরা আইসি জায়গায়, এই জন্য যে দাম দর করি হইলেও দিতে হইবে।
খুব খুশি। এই কুরবানি দিব না আল্লাহর রাস্তা দিব না, আমি খুশি, আমি খুশি দিছি, আমি খুশি হয়ে দিছি, যে আমি খুশি হয়ে দিছি, এটা খুশি হয়ে দিছি।
কারণ তুমি লক্ষ্মী লক্ষ্মী ভাবে নাও, গোনা দাও, গোনা দাও, গোনা দাও, গোনা দাও। এখন টাকা গোনা হচ্ছে দর্শক বৃন্দ, একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
চার
আমরা গরুটি খুব সফলভাবে একটা সফল তর্কাতর্কির পরে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে না, আমরা গরু আজকে নিয়েই যাব, আমরা এই হাটটা খালিতে যাইতে পারবো না। তো এখন আমাদের টাকা গোনা হচ্ছে, ভাইয়া তার টাকা বুঝে নেবে এবং আমাদেরকে আমাদের হাতে আমাদের লক্ষ্মী তুলে দেবে।
চল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, চৌপঞ্চাশ, পাঁচপঞ্চাশ, ছয়পঞ্চাশ,
ঠিক আছে, ওই হুজুর কই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো মন্দর বিষয় না, আমরা একটা গরু বেচা হয়েছে, একটা গরু সুন্দরভাবে কিনতে পারছে, কোরবানির উদ্দেশ্যে কোনো ঠক জিত নেই, আল্লাহর দরবারে যেতে আছি আমরা।
ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই,
এটা আপাতত থাকুক,
এই এই বড় ভাই, যত গরুই
ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
ভাই টাকাটা একটু চেঞ্জ করে দেন।
কিনছি এত ঝামেলা করে গরু কিনি নি, কিন্তু
কেটে কেটে হয়েছে কি ভাই?
কেন এটা কি সমস্যা ভাই?
যেহেতু ভাই আমাদের পকেটে থাকবে ব্যাংকে দাদা ভাই আমাদের পকেটে মকেটে থাকবে
এ আর এরা আবার তো ব্যাংক দিয়ে দেয় ওস্তাদ, করবেন কি? আছে ওস্তাদ দিয়ে দেন, এগুলো ইয়া পারাই যায় না।
যাক আমার তো এক এক এখন পাইছো বুঝতে পাইছো টাকা
আ বুঝছি ওস্তাদ, না আপনি চাইছেন আন্তরিক ভাবে।
যে এনে কত পাইছো?
এখন কি বুঝতে পাইছেন টাকা?
টাকা বুঝতে পাইছে,
টাকা কি বুঝতে পাইছেন?
কত পাইছো?
অনেক টাকা বুঝতে পাইছেন ওস্তাদ?
জি জি
এখন লক্ষ্মী একটু হাতে একটু ধরাই দেন, আমরা একটু দেখতেছি। এই যে খুশিটা এত তেরামি বাবা যা করছো আল্লাহ, আজকে যা করলা। একটু ভাইয়ের হাতে একটু হালকা একটু ধরি না ভাই, একটু ধরি একটু আমরা ধরি। আমরা এই লক্ষ্মী তার হাত থেকে আমরা বুঝছি, আমরা জিনিসটা রাখি, স্মৃতিতে বিজড়িত হয়ে থাকবে এই খুশি, এই আনন্দ, এই ভাগাভাগি। ভাই আসেন একটু, আমরা গরুটা লক্ষ্মীটা আমরা বুঝে নিই। এই যে আমরা দর্শকবৃন্দ, আমরা এই লক্ষ্মী ভাইরাস থেকে বাইরে বুঝাই দিলাম। এই গরু বেচা কিনা হয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। সবাই আলহামদুলিল্লাহ দেখছেন গরু বেচা কিনা হয়, আলহামদুলিল্লাহ আমরা খুশি, ভাইয়াও খুশি।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করে দিও, ঠিক আছে,
ভাই আপনি গরু কিনে কেমন আনন্দিত ফিল করতেছেন?
সুন্দর,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে গরু কিনে খুশি ভাই আপনিও?
হ্যাঁ খুব খুশি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবাই পাশে থাকুন, দেখতে থাকুন, এভাবেই আমরা গরু বেচা কিনা করবো, খালি হাতে কেউ মারতে যাবো না ইনশাআল্লাহ।